কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কিয়ামতের ময়দানে ডাকবে, বান্দা তুমি তোমার ওই নেতা সহ আমার কাছে হাজির হও। দুনিয়াতে থাকা অবস্থায় যাকে তুমি সম্পর্কে বন্ধু বানাইছিলা, যাকে তুমি নেতা মানছিলা, যাকে অনুসরণ করেছিলা, ওই ব্যক্তিকে নিয়ে তোমার আমল নিয়ে আমার সামনে হাজির হয়ে যাও। বান্দাকে যখন ডাকবে বান্দা হাজির হবে। আমল নামা নিয়ে যখন বান্দা হাজির হবে, কিয়ামতের ময়দানে বান্দার আমল নিয়ে বিবেচনা করা হবে, ঠিক কিনা? যার আমল বালা হবে, যার আমলটা ভালো হবে, ওই ব্যক্তির আমল নামা ডান হাতে আসবে। আল্লাহু আকবার। ডাইরেক্ট সোজা কথা, যার আমল খারাপ হবে তার আমল নামা বাম হাতে আসবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাকে কিয়ামতের ময়দানে ডাকবে, বান্দা তোমার আমল নামা হাজির করো, বান্দা আমল নামা হাজির করবে। বান্দার আমল নামা যখন মিজানের পাল্লায় ওজন দিবে, ওজন দেওয়ার সঙ্গে সঙ্গে মিজানের পাল্লাটা যদি হালকা হয়ে যায়, বলেন তো ওই ব্যক্তির ঠিকানা কোথায়? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য বলতেছে, রে বাজান, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, জাহান্নামের ফেরেশতারা, তুমি তোমার ওই জাহান্নাম থেকে সত্তর গজ লম্বা একটা শিকল নিয়ে আসো, এই পাগলটার পায়ে বেরিয়ে লাগাও, হাতে বেরিয়ে লাগাও, গলায় শিকল লাগাও, শেষরে শেষরে জাহান্নামে নিক্ষেপ করো। একটু জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ। যখন আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করবে, বুখারী শরীফের riwayat, এমন একটা বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করলো। জাহান্নামে নিক্ষেপ করার পরে এই বান্দা জাহান্নামে চলে গেল। বলেন তো জাহান্নামের আগুন ভয়াবহ, ওই জায়গার মধ্যে আরাম লাগবে না কষ্ট লাগবে? আর একটু জোরে বলেন না কি হবে? ওই ব্যক্তি ওই মুহূর্তের মধ্যে যখন জাহান্নামে নিক্ষেপ করবে, জাহান্নামে যাওয়ার পরে বান্দাকে পোড়াইবে, জাহান্নামে যাওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটা শিকল নিয়ে বেঁধে নিবে। কিতাবের মধ্যে ছেড়ে বাজান, ওই শিকলটাকে পাঁচশত বছর আগুনে পোড়াইবে, পোড়ানোর পরে লাল হবে, আবার পাঁচশত বছর আগুনে পোড়াইবে, পোড়ানোর পরে সাদা হবে, আবার পাঁচশত বছর আগুনে পোড়াইবে, পোড়ানোর পরে শিকলটা কালো হবে। এরকম একটা ভয়াবহ শিকল দিয়া আল্লাহর নাফরমানকে জাহান্নামে নিক্ষেপ করবে। যখন এই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ওরে নাফরমান, দুনিয়াতে থাকা অবস্থায় আমি রব্বুল আলামিনকে চিনো নাই, আমি রব্বুল আলামিনকে বুঝো নাই, আমি তোমাকে তিন বেলা ঠিক মতো খাওয়াইছি, তিন মতো তোমাকে তিন বেলা খাওয়াইলাম, কত নিয়ামত খাওয়াইলাম, আম গাছের আম খাইলা, জাম গাছের জাম খাইলা, কাঁঠাল গাছের কাঁচা কাঁঠাল খাইলা, লিচু গাছের লিচু খাইলা, কত ফল ফুল খাইলা, খাওয়ার পরও চিন্তা করলা না বান্দারে এগুলো কে সৃষ্টি করেছে, তারপরে নাফরমানি করেছ, আজকে তোমার ফলাফল হলো চিরস্থায়ী জাহান্নাম। একটু জবান খুলে বলেন ঠিক কিনা? যখন এই বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করবে, করার পরে দিন যাইতেছে, সপ্তাহ যাইতেছে, মাস যাইতেছে, বছর যাইতেছে, একবার পোড়াই আরেকবার ভালো করে, আবার ভালো করে, আবার পোড়াই, জাহান্নামের শাস্তি এরকম চলতেই থাকবে। অবধারিত জাহান্নামের শাস্তি চিরস্থায়ী। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওই জাহান্নাম থেকে আমরা মুক্তি পেতে চাই কিনা বলেন? ওই জাহান্নাম থেকে আমরা মুক্তি পেতে চাই কিনা?